আসসালামু আলাইকুম, JR Engineering & Consultancy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কি বিশ হাজার টাকা বাঁচাইতে গিয়ে দুই লাখ টাকা খরচ করে ফেলতেছেন না তো? এই বিল্ডিংয়ের হচ্ছে আপনারা একটু মনোযোগ দিয়ে কলামগুলো দেখেন। দোতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং, এখানে মাঝের কলাম ছয়টা রড দিয়েছে, হচ্ছে চারটা ষোলো মিলি এবং হচ্ছে চারটা বারো মিলি, ঠিক আছে। কিন্তু আপনারা দেখেন এখানে এই কলামটা দেখেন কয়টা রড, এখানে আটটা রড, ওই সামনের কলাম ওখানে আটটা রড, এটাতে শুধু চারটা আছে এই কর্নারেরটাতে, সরি ছয়টা। তো একটা দোতলা ফাউন্ডেশনের কর্নারের কলামে কি এত পরিমাণ লোড আসবে যেখানে ছয়টা ষোলো মিলি দরকার এবং হচ্ছে এবং আটটা ষোলো মিলি? এটা আসলে আপনি কি ঠিক আছে বা আপনারা নিজেরাই বলুন, একটা সাধারণ জ্ঞানেও তো বোঝা যায় যে এটা কি ঠিক আছে। আসলে এটা ঠিক নাই। আসলে আপনারা যদি হচ্ছে কোনো বিল্ডিং বা বাড়ির ডিজাইন বা প্ল্যান হচ্ছে আপনারা কোনো ইঞ্জিনিয়ারিং ফার্ম থেকে নিয়ে থাকেন বা কোনো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে থাকেন, তারা সবসময় চাইবে আপনাকে ইকোনমিক্যাল ডিজাইন দেওয়ার জন্য, স্ট্রাকচারাল ডিজাইনটা। সে যদি আপনাকে ইকোনমিক্যাল ডিজাইন দেয় তাহলে আপনার এত খরচটা কখনোই হবে না। আমার আমি যে আর এই বিল্ডিংয়ে আমি দেখলাম হিউজ পরিমাণ কলাম ইউজ করছে। তো আমি যদি এই পরিমাণ যদি কলাম, হ্যাঁ কলাম বেশি ইউজ করছে, সেখানে তো এমনিতেই লোড কম আসবে এবং হচ্ছে রড কম লাগবে, এবং উনি কলামও বেশি দিয়ে রাখছে, রডও বেশি দিয়ে রাখছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোন ওনাকে নাকি মিস্ত্রি বলছে যে সেফটি হবে, বেশি রড দিলে স্ট্রং হবে। একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, হচ্ছে কখনো বিল্ডিংয়ে রড বেশি দিলে স্ট্রং হয় না। একটা সব কিছু জিনিসেরই হচ্ছে একটা পার্সেন্টেজ আছে, যেটা আমাদের হচ্ছে বিএনবিসি কোডে একদম স্পষ্টভাবে বলা আছে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বিল্ডিং করবেন, এতে আপনাদের খরচ কমে যাবে। কারণ একটা মিস্ত্রি আপনার কখনো খরচ কমাইতে পারবে না। তো যদি আপনি খরচ কমাইতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। আমি যেটা দেখলাম এই বিল্ডিংগুলোতে, আমি আমার নিজের যে আমার একটা অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি, ওনার হচ্ছে কর্নারের কলামগুলোতে সর্বোচ্চ হচ্ছে চারটা ষোলো মিলি হইলে দোতলা পর্যন্ত ফাউন্ডেশন কমপ্লিট করা যাবে। এবং এরপর হচ্ছে যেটা তিনটা বিমের লোড নেবে একদম হচ্ছে সাইডের আর কি, কর্নারের পাশেরগুলো আর কি, সাইডের যেগুলো, ওইগুলাতে আমি যা দেখলাম আমি লোড ক্যালকুলেশন করে সর্বোচ্চ পাওয়া যাইতে হচ্ছে আপনার ছয়টা, তার বেশি না, কিন্তু এখানে হিউজ পরিমাণ লোড আসে। আপনারা এই অল্প টাকা বাঁচাইতে গেলে এত টাকা খরচ, অল্প টাকা বাঁচাইতে গিয়ে হচ্ছে এই এত হিউজ টাকা আপনারা খরচ করবেন না। আমি বলবো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন। আর যদি আমাদের কাছ থেকে কোনো পরামর্শ চেয়ে থাকেন তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে কল করবেন। বিল্ডিংয়ের হচ্ছে সর্বোচ্চ মানে সব কিছুই আমাদের আমরা প্রোভাইড করে থাকি, সব সার্ভিসগুলোই আমরা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।